আল্লাহর নবীর ইন্তেকালের পর একজন তাবিঈ মদিনায় আইসা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সামনে দাঁড়ায় গেছে। লম্বা হাদিস আপনাদেরকে একদম সংক্ষেপে শোনাই। তাবিঈ হযরত আবু হুরায়রার সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, আল্লাহর নবীর সাহাবী গো, আপনি তো নবীজির থেকে হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস বর্ণনা করেছেন। ও আবু হুরায়রা, আমাকে আপনি এমন একটা হাদিস শোনাবেন যে হাদিসটা আপনি সরাসরি আল্লাহর নবীর জবান থেকে শুনেছেন। শুধু শুনেছেন তাই না, নবীর জবান থেকে শোনার পর আপনি নিজেও ওই হাদিসটা বুঝতে পেরেছেন। হযরত আবু হুরায়রা ডাক দিয়া বলে, ভাই, আসলে আপনাকে আমি এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আমি সরাসরি আল্লাহর নবীর জবান থেকে শুনেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যেই মুহূর্তে হাদিসটা বর্ণনা করতে যাবেন, এমন সময় হযরত আবু হুরায়রা বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে গেলেন। একদম লম্বা ঘটনা। কিছুক্ষণ পর যখন আবার হুঁশ ফিরে আসছে, হযরত আবু হুরায়রা ডাক দেয়া কয়, ভাই, এমন একটা হাদিস আপনাকে শোনাবো যে হাদিসটা আমি সরাসরি নবীর জবান থেকে শুনেছি। হাদিস বলবে এমন সময় হযরত আবু হুরায়রা আবার বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। দ্বিতীয়বার আবার যখন হুঁশ ফিরে আসছে, হযরত আবু হুরায়রা বলে, ভাই, এমন একটা হাদিস আপনাকে শোনাবো যে হাদিসটা আমি সরাসরি আল্লাহর নবীর জবান থেকে শুনেছি। হাদিস বলবে এমন সময় আবু হুরায়রা তৃতীয়বার আবার বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। ওরে নন্দীগ্রামের মুসলমান, খুব লক্ষ্য করে দেখে কি এমন কথা হযরত আবু হুরায়রা বলবেন যেটা বলতে গেলে আবু হুরায়রা নিজেকে কন্ট্রোল করতে পারে না, বারবার বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে যায়। চতুর্থবার যখন হুঁশ ফিরে আসছেন, এইবার হযরত আবু হুরায়রা বলে, ভাই, যে হাদিসটা আমি আপনাকে শোনাইতে চাই, এই হাদিসটার কথা স্মরণ আসলে আমি আবু হুরায়রা নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমি আবু হুরায়রা আমি আর সহ্য করতে পারি না, আমার ভিতরে থরথর করে কাঁপনি শুরু হয়ে যায়। একদিন আমি আর আমার নবী একান্তে এক ঘরের ভিতরে বসেছিলাম। আমি আমার নবী ছাড়া ওই ঘরের ভিতরে আর কেউ ছিল না। আবার নবী আমাকে ডাক দেয়া, আবু হুরায়রা, তুমি কি জানো কিয়ামতের ময়দানে আল্লাহ সর্বপ্রথম কাদের বিচার করবেন? সর্বপ্রথম কাদের বিচার করবেন? হযরত আবু হুরায়রা ডাক দেয়া কয়, পয়গম্বর, না না না, আমি তো জানি না, আপনি এবং আপনার রব ভালো জানেন। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আবু হুরায়রা, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আল্লাহ এমন তিনজন ব্যক্তির বিচার করবে, যে তিনজন ব্যক্তিগুলো দুনিয়াতে বড় কোনো জালেম ছিল না, বড় মাপের কোনো কাফের ছিল না। এক নম্বর ব্যক্তি সে ছিল একজন আলেম, দুই নম্বর ব্যক্তি ছিল একজন দানশীল, তিন নম্বর ব্যক্তি হবে একজন শহীদ। এই তিনজন ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ডেকা আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। দাঁড় করানোর পর আমার আল্লাহ আহকামুল হাকিমিন বিচারপতি হইয়া আল্লাহ তাআলা যখন বিচার শুরু করবেন, আল্লাহ সর্বপ্রথম ওই আলেমকে ডাক দিয়ে বলবেন, আলেম রে, আমি আল্লাহ তোমাকে কোরআনের জ্ঞান দিয়েছিলাম, তোমাকে দ্বীনের বুঝ দিয়েছিলাম, বলো না তোমার ওই কোরআনের জ্ঞান পাওয়ার পরে তুমি আমি আল্লাহর জন্য কি করেছ? আলেম ডাক দিয়ে বলবেন, আল্লাহ আপনার দেওয়া কোরআনের জ্ঞান পাইয়া আমি আপনার রাস্তায় আমার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছিলাম। আমি জীবন ভরা মানুষদেরকে কোরআনের বাণী শুনিয়েছি, আমি মানুষদেরকে কোরআনের তিলাওয়াত শুনেছিলাম, আমি মানুষদেরকে কোরআনের পথে ডেকেছিলাম, এইগুলো আপনার জন্য করেছিলাম। আল্লাহ তাআলা জবাব দিয়া বলবে, গোলাম, মিথ্যা কথা বললে কোনো লাভ নাই। তুমি দুনিয়াতে কোরআনের বাণী প্রচার করেছিলে ঠিক আছে, কিন্তু আমি আল্লাহর জন্য করতে পারো নাই। তোমার উদ্দেশ্য ছিল দুনিয়ার মানুষ তোমাকে বড় আলেম বইলা জানবে, তোমার উদ্দেশ্য ছিল দুনিয়ার মানুষ তোমাকে বড় বক্তা বইলা জানবে, তোমার উদ্দেশ্য ছিল দুনিয়ার মানুষ তোমাকে বড় কারি বলবে, বড় জাননেওয়ালা বলবে। দুনিয়াতে তোমার সম্মানের কোনো অভাব ছিল না। আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে তোমার কিছুই না। এরপর দুই নাম্বার ব্যক্তিকে ডাকবে, যিনি ছিলেন দানশীল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, গুলাম, এত সম্পদের মালিক তোমাকে বানাইলাম, বলো না তোমার এই সম্পদ থেকে আমি আল্লাহর জন্য কি করেছিলাম? ওই ব্যক্তি ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমার সম্পদ থেকে জীবন ভরা আপনার খুশির জন্য আপনার রাস্তায় দান করেছিলাম। আমি মসজিদে টাকা দিয়েছি, মাদ্রাসায় টাকা দিয়েছি, এলাকার উন্নয়নমূলক কাজগুলো করেছিলাম, এগুলো আমি আপনার খুশির জন্য করেছিলাম। আল্লাহ তাআলা ধমক দিয়া বলবেন, গোলাম, মিথ্যা কথা বইলা কোনো লাভ নাই। তুমি দুনিয়াতে অসংখ্য অগণিত দান সদকা করেছিলা ঠিক আছে, কিন্তু তুমি এই জন্য করেছিলা মানুষ তোমাকে এলাকার ভিতরে বড় দানশীল বলে ডাকবে, মানুষ তোমাকে এলাকার ভিতরে বড় দাতা বইলা ডাকবে, তোমাকে মানুষ মারহাবা মারহাবা বলে স্লোগান দিবে। তুমি আমি আল্লাহর জন্য করতে পারো নাই, দুনিয়াতে তোমার সম্মানের কোনো অভাব ছিল না। আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে তোমার কিছুই না।
তিন নম্বর ব্যক্তিকে আল্লাহ ডাকবেন, যিনি ছিলেন শহীদ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, গোলাম, বলো তো আমি আল্লাহর জন্য দুনিয়ায় কি করেছো? ওই শহীদ ব্যক্তি বলবেন, আল্লাহ, আমি আপনার জন্য, আপনার সন্তুষ্টির জন্য আমি আমার জীবনটা দিয়ে, আমার বুকের তাজা রক্ত ঢেলে দিয়া শহীদ হয়ে গেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, গোলাম, মিথ্যা কথা বলিও না, তুমি আমি আল্লাহর জন্য শহীদ হও নাই, তুমি এই জন্য শহীদ হয়েছিলা, মানুষ তোমাকে বড় বীর বাহাদুর বলে ডাকবে, মানুষ তোমাকে বড় সাহসী বলে ডাকবে, মানুষ তোমাকে বড় যোদ্ধা বলবে, ইতিহাসের পাতায় তোমার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই উদ্দেশ্যে তুমি শহীদ হয়েছিলা, তুমি আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তুমি আমি আল্লাহর জন্য কিছুই করতে পারো নাই। সুতরাং গোলাম, আজকে কিয়ামতের ময়দানে তোমার জন্য আমি আল্লাহর কাছে কিছুই নাই, যাও যাও যাও। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা, এই তিনজন ব্যক্তি এমন মানুষ, এই তিনজন ব্যক্তি এমন মানুষ যে তিনজনের মাধ্যমে আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জাহান্নামের আগুনকে উদ্বোধন করবে। বলেন নাউজুবিল্লাহ।